শুধু একটি বা দুটি নয়, গত সপ্তাহে বাংলাদেশের প্রায় বিভিন্ন বড় বড় স্থানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বন্দরে, গার্মেন্টসে এবং কারখানাসহ বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে এই অগ্নিকাণ্ডের কারণে বড় বড় ক্ষতি হয়েছে। আজ আমরা যাচাই করব এসব ভয়াবহ অগ্নিকাণ্ডের পিছনে কি কি কারণ থাকতে পারে। গাফলতি, নাকি কাউকে নাশকতার উদ্দেশ্য, নাকি বর্তমান সরকারকে চাপে ফেলানোর জন্য অন্য কোনো রাজনৈতিক সংগঠনের পরিকল্পিত এই ঘটনাগুলো। দেশে একই সময়ে এতগুলো অগ্নিকাণ্ডর ঘটনা একসাথে ঘটাটাই বিতর্কের সৃষ্টি করেছে। পুরো তদন্তের চিত্র জানতে সাথেই থাকুন।
AHP TV, surviving in the way of Allah.
গত 10 দিনে প্রায় বাংলাদেশের 25টিরও বেশি জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ছোটখাটো এই অগ্নিকাণ্ডের ঘটনাগুলো অবশ্যই আপনার নজরে এসেছে। সবগুলো ঘটনার দিকে নজর দিলে উল্লেখযোগ্য তিনটি ঘটনা উঠে আসবে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী 14 অক্টোবর 2025-এ ঢাকার মিরপুর এলাকার একটি গার্মেন্টস কারখানা ও পাশের রাসায়নিক গুদামে আগুন লেগে 16 জন নিহত ও আরও অনেকে আহত হয়েছেন। আগুন লাগার এই জায়গাগুলোর দিকে একটু লক্ষ্য করুন। এই ঘটনার ঠিক 4 দিন পর 18 অক্টোবর 2025 দুপুর ঠিক 2টা 15 মিনিটে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের সূত্রপাত শুরু হয়। 8 নাম্বার গেটের পাশের এই আগুনের ধোঁয়া এতটাই বিস্তৃত হয়েছিল যে আকাশ পর্যন্ত অন্ধকার হয়ে গিয়েছিল। বর্তমান তদন্ত অনুযায়ী বিমানবন্দরের এই আগুনের ক্ষতির প্রাথমিক অনুমান 1 বিলিয়ন ডলারেরও বেশি, যা বাংলা টাকায় 10,000 কোটি টাকা। তাছাড়াও বাংলাদেশের সবথেকে বড় বন্দর শহর চট্টগ্রামের রপ্তানি জোনে ঠিক তার 2 দিন আগে 16 অক্টোবর 2025-এ সাততলা একটি গার্মেন্টস ভবন ও কারখানার মধ্যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তাছাড়াও ঠিক একই সময়ের মধ্যে বাংলাদেশের বিভিন্ন গার্মেন্টস ও কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। একটা প্রশ্ন এখন সবার মনে, কেন আগুনগুলো লাগছে বারবার দেশের অর্থনীতির প্রাণকেন্দ্রগুলোতে? গার্মেন্টস, বিমানবন্দর, কার্গো, রপ্তানি জোন সবই এমন খাত যেগুলো সরকারি বৈদেশিক আয় এবং অর্থনীতির মূল প্রবাহের সঙ্গে জড়িত। সাধারণ অগ্নিকাণ্ড হলে সেটা হতো স্থানীয় মার্কেট, বাসা বা ছোট কারখানায়। কিন্তু গত কয়েক সপ্তাহে আগুন লেগেছে এমন জায়গায় যেখান থেকে রপ্তানি হয় বিলিয়ন ডলারের পণ্য। ফলে প্রশ্ন উঠেছে, এটা কি নিছক দুর্ঘটনা নাকি আরও গভীর কিছু ঘটছে দেশের ভেতরে? মনে আছে সেই এনিমাউস মেইন পেজের কথা, যেখানে মাইলস্টোন স্কুলের দুর্ঘটনাটি আগেই ভবিষ্যৎবাণী করা হয়েছিল? মাইলস্টোন স্কুলের সেই দুর্ঘটনার পরপরই কিন্তু তারা আরেকটি পোস্ট করেছিল, যেখানে বলেছিল বাংলাদেশের আরও বড় বড় মার্কেট এবং বিমানবন্দরগুলোতে বড় বড় দুর্ঘটনা ঘটবে। তাহলে কি এনিমাউস মেইন পেজ থেকে আসলেই ভবিষ্যৎবাণী করা হয়েছিল?
এনিমাউস মেইন পেজের এই বিস্তারিত বিষয় নিয়ে আগে একটি ভিডিও করা আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে, যেহেতু এনিমাউস মেইন পেজটাই ভুয়া ছিল, তাহলে এই সংবাদটিও কিন্তু ভিত্তিহীন। ইতিমধ্যে কিন্তু আমরা জানিয়ে দিয়েছি, বাংলাদেশের বড় বড় অর্থনৈতিক কেন্দ্রগুলোতেই কিন্তু দুর্ঘটনাগুলো ঘটতেছে। হয়তো কোনো চক্র বাংলাদেশের উন্নতি চাচ্ছে না, যার কারণে বাংলাদেশের মূল অর্থনৈতিক কেন্দ্রগুলোতেই এই দুর্ঘটনাগুলো পরিকল্পিতভাবে ঘটাচ্ছে। অথবা বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন এটি গত পতিত আওয়ামী লীগ সরকারের একটি ষড়যন্ত্র। কেউ কেউ মনে করছেন এটি হতে পারে বর্তমান সরকারের বদনামের জন্য করা ষড়যন্ত্র। কিন্তু আসল সত্যটা কি? এই আগুনগুলোর পিছনে আসলে কাদের হাত রয়েছে, নাকি এগুলো আসলেই দুর্ঘটনা? সেটাই এখন দেশের কোটি মানুষের প্রশ্ন। দেশের এত এত প্রশাসন থাকতেও এই পর্যন্ত একটি ঘটনারও কিন্তু তদন্ত আমাদের সামনে উল্লেখ করা হয় নাই। তাই প্রশ্ন থেকেই যায়, এই আগুনগুলো কি কেবলই দুর্ঘটনা, নাকি এর পিছনে আছে কোনো গোপন হাত?
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.